বর্ষাকালের বৃষ্টি ভেজা সন্ধ্যায় একগুচ্ছ তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের বিজয় সংবর্ধনা অনুষ্ঠান। গতকাল সন্ধ্যা ছটা নাগাদ ভাঙড়ের কাঁটাতলায় অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী। এই অনুষ্ঠানটিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক জয় ও বিগত লোকসভার তুলনায় এবারের লোকসভা নির্বাচনে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার তারদহ অঞ্চল থেকে বিপুল জনসমর্থক পেয়েছে তৃণমূল কংগ্রেস। তার এই উপলক্ষে এদিন আয়োজন করা হয়েছে বিজয় সম্মেলনী সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla, ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহজাহান মোল্লা, ভাঙড় এক পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল, জেলা পরিষদের সদস্য দুধকুমার নস্কর, তারদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা রায়চৌধুরী। এছাড়াও ছিলেন গৌতম মণ্ডল, ইন্দ্রজিৎ মণ্ডল সহ আরও অনেকে। এদিন সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে INTTUC সভাপতি ও তারদহ তিন নম্বর পার্টের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাকেশ রায়চৌধুরী কি বললেন শুনুন।
বিজেপির বুথ সভাপতি জয়েন করলো এবং পাশাপাশি যে সমস্ত বুথ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভালো রেজাল্ট করেছে লোকসভায়, তাদেরকে পুরস্কৃত করা হলো। কি বলবেন বিধায়কের হাত ধরে?
দেখুন, আমাদের উন্নয়নের কাণ্ডের প্রিয় বিধায়ক সাহেব, স্বাধীনতার পর আমাদের ক্যানিংপুর বিধানসভার আমাদের বিধায়ক saokat molla আসার পর থেকে যেভাবে উন্নয়ন আমাদের এই এলাকায় হয়েছে, তারদা অঞ্চল পিছিয়ে ছিল, একেবারে আদিবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ যেভাবে saokat molla উন্নয়ন করেছে, পাশাপাশি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, যেভাবে তারা উন্নয়ন করেছে সেই উন্নয়ন দেখে বিজেপির বুথ সভাপতি এবং ওদের প্রায় শতখানেক কর্মী তারা আজকে জয়েন করেছে বিধায়ক সাহেবের হাত ধরে সোনাটিকারি বুথে। সেই বুথে আমরা প্রায় আড়াইশো থেকে দুশো দুশো সত্তরটা ভোটে আমরা জয়লাভ করেছি লোকসভা নির্বাচনে। তাই বুথ সভাপতি আমাদের বিধায়ক সাহেবের উন্নয়ন দেখে সে আর বিজেপি না করে আজকের পরিষ্কার বিধায়ক সাহেবের কাছে এসে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে আজকে জয়েন করেছে।
দাদা, বারবার বৃষ্টি, তারপরেও কর্মীদের এত উপচে পড়া ভিড় বিজয় সম্মেলন।
দেখুন, এটা আমাদের প্রিয় বিধায়ক সাহেবের একটা উন্নয়ন, যেভাবে প্রিয় বিধায়ক সাহেবের ভালোবাসায় মানুষ চলে এসছে এখানে। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা একটা আছেই তো সবসময়ের জন্য মানুষের হৃদয়ে গাঁথা। আর আমাদের ক্যানিংপুরের বিধানসভা saokat molla মানুষের হৃদয়ে গাঁথা।
কোন কোন বুথ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে?
প্রথম হয়েছে ছ নম্বর সংসদ, আমাদের তারদা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ টুম্পা মণ্ডল রায়চৌধুরীর বুথ প্রথম হয়েছে এবং বুথ সভাপতি আমাদের অনন্ত মল্লিক, গগন দাসকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের সেকেন্ড হয়েছে মাঝের পাড়া যে বুথ, ক্যানেল বাজারপাড়া, সেখানে আমাদের বুথ সভাপতি আমাদের দুধকুমার মণ্ডল, সদস্য দুধকুমার ভূঁইয়া, ওদেরকেও ধন্যবাদ জানাই। আর তৃতীয় হয়েছে আমাদের বেদেরাইট ঘোষপাড়া কলোনি বুথ, সেখানে আমাদের শক্তিপাত্র নারদ মণ্ডল, পুতুল পাত্র, নরেন জানা, প্রত্যেকে আমি অভিনন্দন জানাই।
দাদা, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অঞ্চল এবং আহ, বিধানসভা স্তরে যারা একেবারে ভালো রেজাল্ট করছে তাদের সম্মাননা প্রদান করা হচ্ছে। এটা কি আ, আপ- বুথ কর্মীদের আরো মনোবল ও, যোগাবে মনে হয় এই আহ, আপনার সম্মান দেওয়ার কারণে?
দেখুন, এই যে এই যে আজকের যে সম্মানটা পেলো সম্বর্ধনা অনুষ্ঠান বিজয়া সম্মেলনীতে, এই যে একটা দেখুন একটা স্মারকটা হয়তো তারা পেলো, এই যে স্মারক যে সম্মান, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সম্মান, শওকত মোল্লার যে সম্মান, এইটা তারা একদম সারা জীবন মনে রাখবে। এই যে আজকে বিজয়া সম্মেলনের যে সম্মান মঞ্চ থেকে দিল, আজকের আগামী বিধানসভা নির্বাচন আরও মানে কর্মীদের মনোবল চাঙ্গা হবে, বাড়বে যে ভোটে খাটার জন্য।